আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এখান থেকে মাংস নেন সবসময়?
হ্যাঁ,
মাংস কেমন হয়?
দেশি গরু তো মাংস ভালো, জন্য আবার আসছি।
ও, গরুগুলো কেমন লাগলো?
দেশি গরু তো আজ আমার সময় আসা দেখি, এই গরুগুলো আমার কাছে ভালো লাগে, দেখতেও সুন্দর, তারপর মাংসগুলো টেস্ট আছে।
ও আচ্ছা, এই জন্য নিলেন না?
মালকের কথাবার্তা ভালো আছে, একটু কমায় রাখে না আর কি, দাম একটু বেশি রাখে।
ও, দাম বেশি রাখে কিন্তু জিনিস ভালো তো নাকি?
জিনিস ভালো, হ্যাঁ, সলেট, ভেজাল নাই।
ও, আপনার বাসা কই ভাই?
তেল আমার বাসা মানিক টাকা বালুর মাঠ।
ও, ওইখান থেকে এখানে আসলেন না?
হ্যাঁ, নিজের বাড়িতে আমি একটা হসপিটালে চাকরি করি, নিজেদের বাড়ি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কয় কেজি নিলেন আপনি?
1.5 কেজি নিয়েছিলাম।
ও, 1.5 কেজি না? মাংস ভালো লাগছে?
খালি না বোঝা যাবে, এখন তো দেশি গরু বোঝা যায়, এর আগে নিয়েছিলাম, ভালো লাগে।
ও আচ্ছা, সজল ভাইয়ের দোকানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর গরু আছে, তো আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওর মাধ্যমে। তো দেখেন, প্রথমে তো খুবই সুন্দর একটা হাসা গরু আছে। দেখেন গরু কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, একদম সুন্দর একটা সাদা গরু, দেখে মোটামুটি ভালোই লাগতেছে। আর ভাইরা তো সবসময় এরকম ধামাকা গরু বা ষাঁড় গরুই আনে সবসময় এই দোকানে। তো এই গরুগুলো মূলত শবেবরাতের জন্য আনা হয়েছে। তো অনেক গরুই আসছে, সবগুলোই দেখানোর চেষ্টা করবো। তো দেখেন গরু কিন্তু খুবই সুন্দর, আশা করি ভালো লাগতেছে। সাদা গরু, হাসা গরু। দেখেন এই যে একটা আছে, তাহলে ওই যে আরেকটা ওটা শুয়ে আছে, ওটা একটু দেখানোর চেষ্টা করি। আর এখানে দেখেন, এখানে কিন্তু ফ্রেশ কলিজা আছে কিছু, এই যে দেখেন ফ্রেশ কলিজা, তারপরে গুর্দা, তারপরে ফ্যাপসা, আর এখানে মাংস আছে। এই দেখেন মাংস একদম ফ্রেশ মাংসটা আমরা একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। এই দেখেন মাংস, ঠিক আছে। তারপরে এখানে কিছু মাথার মাংস আছে, ভুঁড়ি আছে, তারপরে ওইখানে মনে হয় দুইটা পায়া আছে। আচ্ছা, দুইটা পায়া আছে। তো আমরা একটু লাল গরুটা দেখি কি অবস্থা। তো দেখেন এগুলো সব শবেবরাতের জন্য আসছে। এই দেখেন এখানে আসলে কিন্তু আপনারা ভালো ভালো ষাঁড় গরুর মাংস নিতে পারবেন শুধুমাত্র এই দোকান থেকেই, অন্য কোথাও এরকম অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। এই দেখেন এই যে লাল গরু খুবই সুন্দর আসলে। তো আমরা একটু গরুগুলো সম্পর্কে জানাবো একটু পরে, তার আগে একটু দেখেন কি অবস্থা। তারপর এখানেও দেখেন এই যে আরো গরু, আসলে বাইরে জায়গা নাই দেখা ভিতরে রাখা হয়েছে কয়েকটা গরু। এই দেখেন এই যেটা সাদা গরু আছে, হাসা, হাসা আরেকটা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা গরু, একদম দেশি ষাঁড় গরু, ঠিক আছে। তো ওই পাশে একটা আছে বড়, ওটাতেও আগে দেখাইছিলাম, বেশ বড় একটা গরু। এই যে দেখেন খুবই সুন্দর বড় একটা গরু, আশা করি দেখতে পাচ্ছেন। তো এইগুলো মোটামুটি কালকে বা পরশুর মধ্যে সব কাটা হয়ে যাবে, আবার বা মানে কালকে পরশুর মধ্যে সবগুলো চলে যাবে, ঠিক আছে, এখানে থাকবে না গরু। তো আপনারা দ্রুত এসে পড়েন ভাইদের দোকানে। আর এখানে কিন্তু 100% ষাঁড় গরু মাংসই পাওয়া যায়, দেশি ষাঁড় গরু, আবার কোনো ক্রসের ঝামেলা নেই, সব দেশি ষাঁড় গরু আর মাংস অনেক ফ্রেশ। আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন, আর সবচেয়ে ভালো লাগছে যে এই গরুটা দেখেন ছোটখাটোর ভিতরে মানে খুবই সুন্দর সুন্দর গরু আসলে খাওয়ানোর চেষ্টা করছে সজল ভাই। এই দেখেন তো চেহারা, এই যে দেখেন এই যে আরেকটা গরু কালো গরু, এটাও কিন্তু দেশি ষাঁড় গরু, ঠিক আছে? তো এখানে মোট বেশ কয়েকটি গরু আছে, সবগুলো দেখানোর চেষ্টা করলাম। তো গরুগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন, আর যদি গরুগুলো দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভাইদের এখান থেকে মাংস নিয়ে দেখতে পারেন আসলে কেমন হয়। না আমি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আবুল বাশার।
আবুল বাশার না? আচ্ছা, আপনি কি এই দোকানের?
আমি এই দোকানে, আমার বাতিজার দোকান।
ও, আপনার ভাতিজার দোকান না? ও আচ্ছা আচ্ছা। এমনি গরু কয়টা আসলো আজকে?
এখন গরু আছে তিনটা, চারটা, সাতটা।
সব মিলায় 7টা।
সাতটা।
তাহলে সব সরবরাহের জন্য?
সব সবরতের জন্য।
তাই এটা কি কালকে পরশু মধ্যে সব শেষ হয়ে যাবে না?
কালকে পরশু দুদিনে এটি শেষ হবে, এমনকি আরো লাগতে পারে।
আরো লাগতে পারে না? আচ্ছা, আপনারা তো দেশি সার খাওয়ান না সবসময়?
সবসময় দেশি গরু রাজশাহী এমনকি পাবনাতে আনা।
আশা গরুগুলো কোন এলাকার?
এটি রাজশাহী গরু।
রাজশাহীর গরু, সিটিআরের না?
সিটিআর আগে, সিটিআর তো 10 মাইল পর।
ও আগে, ও এর আগে একটা হাট হয় না? আচ্ছা, তো মোটামুটি গরু ভালোই লাগলো। আচ্ছা, গরুর দাম কেমন হয়েছে জানানো যাবে?
একটা আছে 80,000 টাকা, জোড়া আছে 1,40,000 টাকা।
ও মানে এই যে এটা 1,40,000 টাকা জোড়া, ওই যে ভিতরে একটা আছে যে হাসা।
দুইটা আসা 1,40,000,
আচ্ছা দেখাই আগে, এই যে যেটা দেখালাম সাদা, হ্যাঁ, আর ওইখানে একটা আছে আমি দেখাইতেছি, ওটা 1,40,000। এই যে এই দুইটা নিচে 1,40,000।
দুইটা 1,40,000।
আর আচ্ছা, আর ওটা তো আগেরই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে ভিতরে যে একটা কালো আছে ওটা কত?
ওটা আগে। ভিতরে কালোটা আপনার 95, খরচ হলে 1,05,000।
95 না? ও, আর বড়টা 2 লাখ, 2 লাখ নাকি আরো কম?
বড়টা আপনার 1,90,000 কিনা, ওটা 2,05,000 পড়বে।
ও সব মিলায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক খরচ পড়ে না আনতে এখানে?
হ্যাঁ, খরচ নিয়ে। হ্যাঁ, ক্যারেন খরচ, তারপরে রাখাল খরচ, নিজেদের একটা খরচ, দোকান ভাড়া, সম্পূর্ণ তো এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনি যদি ধরি সাদা গরুটার ওজন কেমন হইতে পারে? এই যে
সাদা গরুটা আপনি 100 কেজি।
100 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মানে হাসা না?
আচ্ছা,
আচ্ছা, এরকম গরু যদি খাওয়ান আপনাদেরকে পোষাবে?
এখন কাস্টমারের ভালোর জন্য পোষান না পোষান এটা আল্লাহর কাছে। আল্লাহ যদি দেয় তাহলে পোষাবে, আল্লাহ না দিলে কিছু লস হইতে পারে।
পোষাইবো না। আচ্ছা, মানে যাই হোক আপনারা ভালো করে খাওয়াবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা আসি ওটা দাম মানে ওটার ওজন কেমন হবে আশিটা?
ওটার ওজন হবে 110 কেজি থেকে 15 কেজি,
আচ্ছা, মানে 3 মণ একটু কম হবে, শর্ট হবে।
3 মনের একটু কম।
আচ্ছা ঠিক আছে, আর মাংস তো যে যার মতো নিতে পারবে নাকি?
হ্যাঁ, যেই যেটা পছন্দ করবে পিস ঝুলানো থাকবে, পিস যেটা পছন্দ করবে সেটাই পাবে।
কোনো বাধা নাই তো?
এখানে কোনো বাধা নেই, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত।
আচ্ছা, কোনো বাধা নাই। হ্যাঁ, কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মানে আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আশা করি এখান থেকে নিলে ভালো হবে, কারণ এখানে গ্যারান্টি আছে যে মানে প্রতিনিয়ত সার গরুই কাটা হয়, দেশি সার, এখানে ক্রস নাই। হ্যাঁ, কোনো মরা ধরা গরু নেই, আপনারা দেখেন এখানে।
এখানে নিজের দেখে নিতে পারে।
দেখে নিতে পারবেন না?
হ্যাঁ, এখানে কোনো মিলানো ঝিলানো কাটা হয় না, একটার পর একটা কাটা হয়
আর আচ্ছা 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 আচ্ছা, একটা বড় টাকাটা হয় না? আর কারা তো চোখের সামনে এইখানে
একবার রাস্তার সাথেই।
রাস্তার সাথেই।
এখানে আমরা পিছে কোনো গরু জব করি না, আমরা রাস্তার সাথে বাইন্দা জব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এমনি মাংস কত করে প্রতি কেজি?
এখন আজকে আছে 760, কালকে তো 800, 780 হতে পারে
ও, 780 হইতে পারে। আর ভিতরে যে, দাঁড়ান দাঁড়ান, ভিতরে যে কালো গরুটা ওটা কয় মণ হবে?
সর্বোচ্চ। ওটা আপনার 3.5 মণ।
3.5 মণ হবে।
হ্যাঁ
ওটার ওজন একটু ভালো না মোটামুটি?
হ্যাঁ, ওটার ওজন একটু ভালো।
আচ্ছা,
তারপর যদি আল্লাহ পাক যেহেতু ওজন না দেয় কিছু করার নাই, চোখের আইডিয়া কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আল্লাহর উপরে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ,
ওটা 3.5 মণ হবে। আচ্ছা, এগুলো কি আপনারা মানে নিজেরাই দেখে কিনেন তো না?
নিজেরা গিয়া দেখা কিনি।
মানে অন্য কেউ কিনা দেয় না তো?
না না, অন্য কেউ হাত নাই, অন্য কেউ দিয়ে কিনানো যায় না।
আচ্ছা আচ্ছা, এমনি গরু কলিজা কত? এই যে নিচে যে একটা ফ্রেশ, এই যে এগুলা।
প্যারিস কলেজে আপনার 780 টাকা, ব্যবসা 500 টাকা, গুর্দা কলেজে একই দাম, তিল্লিও একই দাম।
আর ফ্যাপসা, গুর্দা আর তিল্লি একই দাম না? তিল্লি তো বেশি ওয়েট হয় না, মনে হয় 1 কেজির কমই হয়।
হ্যাঁ, এটা মানে কেউ একটা নিলে একটা পুরা মাইপা দেওয়া দেয় ওই রেট হিসাবে।
যা হয় হ্যাঁ, এটা কাইটা বেচেন না না?
হ্যাঁ, ওটা কাটটা বেশি না।
আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি কয় আমার কলেজের সাথে একটু তিল্লি দেন, সেটা দেওয়া যায়।
আচ্ছা, এখন কি গরুর দাম 760 নাকি? তাহলে ও
আজকের জন্য 760, কালকে 800।
800।
হ্যাঁ,
ও, তার মানে এই গরুগুলোর দাম একটু বেশি পড়ে গেছে।
বেশি পড়ে আছে গরু পিছিয়ে 10,000, 5,000, 8,000 বেশি পড়ে।
আচ্ছা, যার কারণে আর মানে 40 টাকা আরো বাড়তি।
কালকে একটু রেটটা বাড়বো
ঠিক আছে, কালকে দিয়ে কিন্তু 800 টাকা, আবার কালকে আইসা 760 টাকা মনে করে আইসেন না, কালকে কিন্তু 800 টাকা।
না, এটা বললে দেওয়া হইতেছে যাতে আজকের জন্য 760 টাকা আছে, কালকে 800 হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আলগা চর্বি এটা ফালা দিচ্ছেন না?
এটা রেওয়াজ, এটা যদি কেউ পছন্দ হয় একটা নিতে পারে, হয়তো গোস্তের লগে একটু মাধ্যমে দিয়ে দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কি আলগা চর্বি ফালা দেন না?
আপনার আলগা চর্বি দেওয়া হয় না।
আচ্ছা, এমনি এই যে এইদিকে যদি আসি, বট কত করে গরুর?
বট 350 টাকা।
আর পা?
পাও বুঝা, বড় পাও হলে বড় দাম, ছোট পাও হলে ছোট দাম।
আচ্ছা, এই দুইটা কত? এই দুইটা
এই দুটা দাম আপনার আছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
এত এই দেশি ষাঁড় গরু পায় না?
হয়তো কেউ যদি একটু ই করে তার জন্য 100 টাকা 50 টাকা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, আর এমনি মাথার মাংস কত করে?
মাথার মাংস 550, 500, জিবরা মাথা চাপা একই দাম।
আর জিব্বাও কি একই দাম? একই দাম না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো সব দেশি ষাঁড় গরু না?
সব দেশি সাগরে।
আচ্ছা ঠিক আছে, তো মাংস প্রায় শেষের দিকে, হয়তো একটা কেটে ফেলাবে একটু পর না?
হ্যাঁ হ্যাঁ, যদি কাস্টমারের চাপ পড়ে তাহলে বিকাল আবার একটা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গরু তো এখানে সরাসরি মানে ফালানো হয় একদম মানে আপনাদের সামনেই।
হ্যাঁ,
রাস্তা সবাই যায়, সবাই দেখে যে আসলে কেমন গরু পালানো হইতাছে বা কেমন গরু বাঁধা হইতাছে, এখানে সব থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ভিতরে যদি আমি দেখাই আপনাদের, এখানে কোনো সিস্টেম নেই মানে গরু কাটার।
না না, ভিতরে গরু কাটার কোনো সিস্টেম নেই।
এই দেখেন, এই যে কোনো পানির, আমি দেখাই যে কোনো পানির লাইন নাই, টাইলস করা একদম সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
সিস্টেম আমি দেখতেছি না ফালানোর, তো আসলে মানে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
আর 100% মানে হালাল ভাবে তো কাটা হয় না।
হালাল, হালাল ভাবে 100% হালাল। আল্লাহর রক্তের নামে আল্লাহ আকবর করে জব করা হয় হাদিস অনুযায়ী।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, যদি কিছু মনে না করেন, যে আপনারা কি গরু দম দেওয়ার পরেই মানে কাজ শুরু করেন নাকি আগেই শুরু করে দেন?
না না, গরুটা দম যাওয়ার পর না, তার কারণ সব জিনিসের একটা নিয়ন্ত্রণ থাকতে হয়।
হ্যাঁ,
একটা আছে তাড়াহুড়া, আজ আরেকখানে কাজ আছে, ওই হিসাবে তাড়াহুড়া করে অনেকে গরুর গলায় খোঁচা দেয়। আমাদের এখানে ওটা হয় না।
এটাই জিজ্ঞেস করলাম।
5 মিনিট 10 মিনিট ওয়েট করে গরুটা যখন ঠান্ডা হয়ে যায়, গরুটা চলে যাওয়ার পর এটা নেয়ারা করা হয়।
হুম। আচ্ছা ঠিক আছে, তো ভালো লাগলো, ওনারা হালাল ভাবে সবকিছু করতেছে আর সৎভাবে ব্যবসা করার চেষ্টা করতেছে।
আমাদের সামনে মসজিদ আছে, হুজুর আছে, ফজর আজান দিলে নামাজের পরে কিছু লোক আয়া দাঁড়ায় থেকে দেখে।
ও আচ্ছা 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 ঠিক আছে, তো বাইরে তো আপনারা আসবেন, আর এখানে তো আমি বললাম, তারপরে যদি আপনাদের বিশ্বাস না হয়, ঠিক আছে, তো আইসা দেখে শুনে নিতে পারেন। আর হয়তোবা দেরি করে আসতে পারবেন না, কারণ মাংস থাকবে না, ঠিক আছে। আগামীকাল হয়তোবা দুটো তিনটা ভালো হবে, এরপরে লাগলে সবগুলোই কাটা হয়ে যাবে শুক্রবারের ভিতরে। তা আবার গরু আসবে কবে আপনাদের?
আমাদের গরু আসবে আবার শনিবারে, রবিবারে আয়া পৌঁছবে আর কি।
শনিবারে?
শনিবারে আটে গেলে রবিবারে আসবে।
আচ্ছা, রবিবারও আসতে পারে, আর যদি মনে করেন যে গরু শেষ হয়ে গেল সব, তাহলে আবার শুক্রবারও আসতে পারে নাকি?
শেষ হয়ে গেলে গাবতলি টানবো আমরা, মানে দূরে যাওয়া তো আর সময় থাকবে না।
ও গাবতলী তাই না, মানে কাটার জন্য? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কাস্টমার যদি ফিরত যায় তখন তো একটা নিজেদের খারাপ, দোকানের রেকর্ড খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে শর্ট পড়ে গেলে আমরা গাবতলি যাই, গাবতলিতে গিয়ে নিয়ে আসি।
আচ্ছা, আপনাদের এখানে মানে দোকান কতদিনের?
দোকান হয়েছে আজকে 1 বছর পূর্ণ হইলো।
আচ্ছা আচ্ছা, এক বছর পূর্ণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবরাত।
হ্যাঁ, তো এর মধ্যে তো মানুষ ভালোই বলছে না?
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন তো রেকর্ড খারাপ আসে না, কাস্টমার আসছে নিতেছে। সবাই যদি 20 টাকা কমে বেচে, আমরা 20 টাকা বেশি বেচতে পারি আল্লাহর রহমত, জিনিস ভালো দেখে।
আচ্ছা ঠিক আছে, তো সবাই দোয়া করবেন ভাইরা যেন ব্যবসা চালা যেতে পারে এবং মানুষের জন্য ভালো কিছু করতে পারে, ঠিক আছে, যেন কোনোভাবে এদের কোনো ক্ষতি না হয় বা এরা ভালো কাজ করে যেতে পারে, এটাই।
হ্যাঁ, আমরা চাই যে কাস্টমার সবসময় আমাদের এখানে ভালো পায়, ভালো পাইলে আসে, যাতে কাস্টমারের কাছে কোনো খারাপ ব্যবহার নেই, কোনো ই নেই, কাস্টমারের মন মতো কাস্টমার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা মন চাইবো দেখাই দেবো, সেইটাই দেবো, আলগা কোনো ভেজাল হবে না, কোনো ই নাই।
ইনশাল্লাহ।
এখানে গোস ভিজানো হয় না, কোনো কিছু না।
আচ্ছা, এমনি এগুলো কি
মানুষের বালতি দিয়ে পানিতে চুবায় চুবায় গোস ঝুলে, আমরা সেটা করি না, আমরা গোস শুকনা রাখি।
ও সেটা করেন না না? আচ্ছা, এমনি এগুলো কোন কোন অংশের মাংস আছে এখানে?
যাতে এখানে কেরিলি আছে, রান আছে, 100 সিনা আছে, চান্দির পিস আছে, স্টিক আছে,
গর্দানও আছে নাকি?
গর্দান নাই, গর্দান শেষ।
ও শেষ না? তো মোটামুটি সকালে কাটে তো সব শেষই হয়ে যায়।
হ্যাঁ, চাপের পিস আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা আর বড় করবো না, ওনাদের দোকানে আসবেন সবাই। আর গরু তো মোটামুটি আমাদেরকে ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাইতে পারেন। আর যদি গরু ভালো লাগে আর দেখে মনে হয় যে না ওনারা ভালো করে খাওয়াইতেছে, তাহলে ওনাদের এখানে একবার এসে দেখতে পারেন যে আসলে কেমন, ঠিক আছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা।